Barishal BSCIC শিল্পনগরী প্রতিষ্ঠার আটষট্টি বছর পরও গ্যাস সংযোগ না পাওয়ায় একরকম অকার্যকর একশো ত্রিশ একর জমির শিল্প এলাকা। পদ্মা সেতু চালুর পর শিল্প উন্নয়নের সম্ভাবনা থাকলেও গ্যাস সুবিধা ও অবকাঠামো সংকটে বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন উদ্যোক্তারা। ফলে দিন দিন বাড়ছে বেকারত্ব।
বই হাতে ঘুরে বেড়ানো এ যুবকের নাম আব্দুর রাজ্জাক। দুই হাজার একুশ সালে মাস্টার্স শেষ করে চার বছর ধরে খুঁজছেন চাকরি।
এখানে কোনো শিল্প প্রতিষ্ঠান নাই, এই জন্য এখানে কোনো চাকরি নেই। আমরা অনার্স মাস্টার্স শেষ করার পরেও কোনো চাকরি পাচ্ছি না।
রাজ্জাকের মতো অনেক যুবক বরিশাল থেকে কাজের সন্ধানে ছুটে যান রাজধানী ঢাকা বা চট্টগ্রামে। অথচ বিভাগীয় শহর হয়েও বরিশালে কর্মসংস্থানের সুযোগ সীমিত।
বরিশাল এত বড় একটা শহর, কিন্তু আসলে এখানে কোনো কর্মসংস্থানের কোনো সুযোগ নেই।
বরিশাল তো অবশ্যই জবের সংকট, সব দিক থেকে ফুল টাইম পার্ট টাইম সব জবেরই সংকট বরিশালে।
দেশের অন্যতম biscuit brand Bengal Biscuit Limited Barishal বিসিকের বড় দুইটি প্রতিষ্ঠানের একটি। তবে বরিশালে গ্যাস সংযোগ না থাকায় সিলিন্ডার গ্যাস ব্যবহার করে উৎপাদন করতে হয় বিস্কুট। কর্তৃপক্ষ বলছে, গ্যাস সংযোগ থাকলে খরচ কমত প্রায় বিশ শতাংশ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এতে আরও অনেকেই বিনিয়োগে আগ্রহী হতো।
বিজনেসের ক্ষেত্রে যে জিনিসটা থাকা জরুরি ছিল আমাদের ন্যাচারাল গ্যাস, এই ন্যাচারাল গ্যাসের যে সংযোগ বরিশাল না থাকার কারণে অনেকেই এখানে ইনভেস্ট করতে উৎসাহ পাচ্ছেন না।
একই সংকটে ভুগছে শাহাবুদ্দিন বেকারিও।
গ্যাস হইলে আমাদের প্রোডাকশন কস্ট কমতো, কর্মসংস্থান বাড়ানো যেত।
গ্যাস সংযোগ এলে এই অঞ্চলের অবস্থা বদলে যাবে বলছে বিসিক কর্তৃপক্ষ।
গ্যাসের জন্য উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের যে খরচ সেটা তুলনামূলক বেশি হচ্ছে, এবং কি তাছাড়াও কিছু নতুন প্রতিষ্ঠান আসতে চায় বা শুরু করতে চায় যারা গ্যাস না থাকার কারণে পারছে না।
উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত বরিশাল বিসিক শিল্পনগরী একশো তেরো একর জমির ওপর বেড়ে ওঠা এ শিল্প এলাকা দক্ষিণাঞ্চলের অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচনের স্বপ্ন দেখিয়েছিল। কিন্তু এতদিনেও গ্যাস সংযোগ না পাওয়ায় খালি পড়ে আছে বেশিরভাগ জায়গা। D B C news desk.